Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে রাত্রেবেলা 10টা 10। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। এই যে ছেলে সঙ্গে আছে, রাত দিন নেই, যেখানেই যেতে হবে ওকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো কেন যাচ্ছি কি দেখি বৃত্তান্ত ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সবটাই জানতে পারবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এবার আসি মেন কথায়, কোথায় যাচ্ছি কি দেখি। তো দেখো রাত 10টার সময় যাচ্ছি, মানে দিনের বেলায় টাইম নেই, বুঝলে তো, একদমই। তো ঘরে কোনো সবজিও নেই আর কি। আর আমরা আর কি যেখানে থাকি ওইখানেও সবজি বলবে যে পাওয়া যায় না, পাওয়া যায়, কিন্তু তরতাজা সবজি নিতে হলে এই মার্কেটটাতে যাওয়া লাগে। আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, ওই বাইকে গেলে আর কি 10 মিনিট মতো লাগে আর কি। তো সেইখানেই যাচ্ছি। ভেবেছিলাম কাছে কাছে আর একটা বাজার আছে, ওইখানে যাব। ওইখানে গেলে আমার ছেলে যে স্কুলে যায় আর কি, 5 মিনিট লাগবে বাইকে গেলে। তো বরমশাই ওইখানে না নিয়ে দেখো নিয়ে আসছে এই যে 15 সেক্টরে, এখানে একদম তরতাজা সবজি এইখান থেকে নেবো আর কি, পাওয়া যায়। তো আজকে দিনের বেলায় একদমই সময় হয়নি, তার জন্য রাত্রেবেলা তো আমিও আসলাম আর কি, যে চলো আমিও যাই। তো দেখো প্রায় একদম কাছাকাছি কিন্তু চলে এসেছি। আর তোমাদের সঙ্গে আজকের ব্লগটা কেমন হবে কি বুঝতে পারছি না, আমি ভাবছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটু ভিড়টা দেখো, অনেকটা দূর থেকে এভাবে আর কি বাইক কার এগুলো আর কি রাখা আছে, বাইকই কিন্তু বেশি। আর শুধু যে বেটা ছেলে আসছে তা নয়, তোমাদেরকে সবটাই দেখাবো। কেমন হবে ব্লগটা আমি জানি না, আর কি কি পাওয়া যায় রাত্রেবেলা। তো ওই পাশ দিয়ে চলো, এদিক দিয়ে চলো, চলে যাই। আরে
खाली मोबाइल चला रहा अंदर बैठा।
দেখতে পাচ্ছ কাঁচা আম আচারের জন্য এই যে কেটে কেটে ভাবে দিচ্ছে। আমি কয়েকদিন আগে আচার বানিয়েছিলাম ঠিক এইখান থেকে আম নিয়ে। তো এখানে নাকি সবসময় আর কি আম পাওয়া যায়। এই দেখো এই দিকটাতে সবজি প্রায় মানে শেষের দিকে আর কি। আর মানে দুপুরবেলা থেকে বসে তো রাত 12টা 11:30টা পর্যন্ত থাকবে। যার বিক্রি হয়ে যাচ্ছে সে তো চলে যাবে, আর যাদের বিক্রি হবে না লাস্ট ওই টাইম হচ্ছে, তারপরে এখান থেকে পুলিশ এসে আর কি উঠিয়ে দেবে। এই যে দেখো, তো রাত্রেবেলা তো তেমন মানে দেখা যাচ্ছে না আর কি, ভিডিওটা হয়তো কেমন হয়েছে আর কি।
पाइया 50, आधी किलो 100 रुपये, 200 रुपया किलो। बे 200 रुपया किलो।
এখান থেকে নেব হচ্ছে এই যে আদা আর লেবুর দাম এত পরিমাণে, তো লেবু নেয়ার দরকার ছিল আর কি, যেহেতু মাঝে সাঝে আমি ওই ছোলার ছাতুটা খাই আর কি, তো তার জন্য লেবুটা আমার প্রয়োজন ছিল, কিন্তু নেওয়া হয়নি, অনেক পরিমাণে দাম চাচ্ছিল। কিন্তু লেবুগুলো বেশ ভালো ছিল আর কি। কিন্তু আদা নেওয়া হয়ে গেছে আমাদের। আর এইবার ওইদিকে যাব আর কি, সব দিকটা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর এই দেখো এগুলো হচ্ছে পাকা আম। তো আমের দামটাও ছিল কিন্তু চড়া, ফুরিয়ে গেছে তো। এখান থেকে নেওয়া হবে অ্যাপেল, তো আজকে সাদা অ্যাপেলটাই নেওয়া হবে আর কি। তো বাছা হচ্ছে, বেছে বেছেই নিতে পারবে আর কি, যার যেরকম সুবিধা সে সেরকমের নেবে, বেছে বেছে আর কি, ভালোগুলো নেবে, খারাপগুলো কেন নেবে। তো কোনো কোনো দোকানদার আছে আবার এভাবে বেছে বেছে নিতে দেয় না আর কি। আর এইখানে দেখো চলে এসেছি, এবার ফ্রুটস নেওয়া হয়ে গেছে আমাদের। আর আম নিতে চেয়েছিলাম কিন্তু আমটা নেওয়া হয়নি, অতিরিক্ত পরিমাণে আমের দামটা চাচ্ছিল। তো এইখান থেকে নেব হচ্ছে একটা কলার মোচা। তো আমাদের এই যে নেওয়া হয়ে গেছে। আর এই দিকটাতে তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি দাঁড়িয়ে আর কি। আর আমার ছেলে মোমো খাবে আর কি, চিকেন মোমো, তার জন্য ওইদিকে ওর পাপার সঙ্গে গেছে নিতে। আর আমি এইখানে সবজির ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছি। লাস্টে কি হয়েছিল, সবজি বেশি একটা নিতে পারিনি, আমাদের ব্যাগটাই ছোট হয়ে গেছিলো বুঝলে তো। তো বাড়িতে যাই, যাওয়ার পরে তোমাদেরকে দেখাবো কি দেখি নিয়েছি না নিয়েছি আর কি কি নিয়েছি।
দিয়ে বলছে সবাই, কেউ শুইনি, ঠিক আছে। লেবু লেবু ধনিয়া মির্চা।
আর এই যে দেখো আমাদের বাড়ির কাছে কাছে যে বাজারটা, তো সেইখানে আমরা চলে আসছি। যার সময় অন্য রাস্তা দিয়ে গেছিলাম, তো আসার সময় যেহেতু একটু রাত হয়ে গেছে, 11টা বেজে গেছে এখনই। আর অত মানুষের ভিড় ছিল, তো প্রচণ্ড গরমও লাগছিল। কিন্তু এখন এই যে বাইকে যাচ্ছি, এখন কিন্তু শীত করছে আর কি। তো মানুষের ভিড়ে গেলে একটু মানুষের জন্য গরমটা হয় মনে হয় বেশি। এটা হচ্ছে বাড়িতে চলে আসছি পরের দিন সকালবেলা, রাত্রেবেলা আর কোনো ভিডিও করা হয়নি। আর এই যে কি কি নিয়ে আসছিলাম সেগুলোই তোমাদেরকে একটু দেখাবো। আর সবজিগুলোকে এখন ভালো করে আর কি ফ্রিজে তুলতে হবে, তার জন্য সব কিছু আর কি ঢেলে নিচ্ছি। দেখতে পারছো এত সুন্দর লাউ, তোমরা কাছ থেকে না দেখলে একদম বিশ্বাস করবে না, মনে হচ্ছে এক্ষুনি বুঝি গাছ থেকে কেটে নিয়ে এলাম। আর এই যে আদা নিয়েছিলাম, দেখো 20 টাকা কতটা দিয়েছিল। কুন্দরু নিয়েছি, একটা মোচা নিয়েছি। আর মেন হচ্ছে এই মার্কেটটাতে না দুপুরবেলা থেকে রাত্রেবেলার সুবিধা একটাই, মানে রাত্রে দুপুরবেলা যদি যে সবজির দাম তোমার 60-70 টাকা হয় না, সেই সবজিটা এখানে রাত্রেবেলা 10টার পরে গেলে আর কি তুমি পেয়ে যাবে 30, 40, 50 টাকা এরকমের করে আর কি। গাজর, বেগুন, মানে যা যা পেরেছিলাম সেগুলো এনেছিলাম। তারপরে না আর ব্যাগে না ধরেনি আর কি, ব্যাগটা ছোট হয়ে গেছিলো। তো বরমশাই বলছিল এবার গেলে বড় ব্যাগ নিয়ে যাবে আর কি, এত ছোট ব্যাগ নেবে না। তো এই ছিল আজকের বাজার। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।